যায়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সন্দেশখালিতে ওই ইডি আধিকারিকেরা গেছিল, তাদেরকে ধাক্কা মুক্কি এটা ওটা নিউজ চ্যানেল সব ভেঙে দিয়েছে, গণতন্ত্রের উপর আঘাত হেনেছে, এই তো ব্যাপার। কিন্তু এই গণতন্ত্র মাঝে মাঝেই বিভিন্ন রকম ভাবে আঘাত পায়, বিভিন্ন রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়। গণতন্ত্র, আইন, দেশ, এরা বিভিন্ন রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এগুলো সব ঠিক আছে। ইডিকে মেরেছে, ইডির মাথা ফাটিয়ে দিয়েছে, সংবাদ মাধ্যমকে মেরেছে, তারা মামলা করবে, তারা আইনি সাহায্য নিবে, তারা তাদের মতো করে সব কিছু ঠিক হয়ে যাবে। এবং যে বাদশা হয়তো কোথায় পালিয়ে গেছে, কি হয়েছে, টাওয়ার লোকেশন ধরে খুঁজছে, রাজ্যপাল বিভিন্ন রকম বিবৃতি দিচ্ছে, সরকার বিভিন্ন রকম বিবৃতি দিচ্ছে, নেতারা দিচ্ছে, সব ঠিক আছে। কিন্তু উলু কাঁকড়া, মানে যেই দিন ইডি আধিকারিকেরা সন্দেশখালিতে কি বলে রেশন দুর্নীতির মামলাতে সার্চ করতে গেল, আর কিছু অবুঝ মানুষ পাগল জিন্দাবাদ জিন্দাবাদ ধরতে হবে দিব না এরকম একটা ব্যাপার করে যারা শুয়ে পড়লো মাটিতে, বাপরে অমুক দিন আমার বেটির বিয়ের জন্য পাঁচ টাকা দান করেছে আমাদের বাদশাহ, আমাদের রাজা, গরিবের রবিন হুড, আমার অনেক উপকার করেছে। কি উপকার করেছে? না তো ভোটের সময় পাঁচ কেজি পোলট্রি মাংস দিয়েছে। কি উপকার করেছে? না তো আপনি গরিব মানুষ একটা ঘর দিয়েছে, ঘরটা তার নয়, সরকার, সে শুধু নিয়ে দিয়েছে। কেউ কারো বাপের টাকা খরচ করে সমাজ সেবা করবে, আবার রাজনৈতিক নেতা, ওরে বাপরে বাপ। মানে মানুষ যদি বলে যে আমি চাঁদে গিয়ে ঘুমিয়েছিলাম রাত্রে, এটা বিশ্বাস করা যাবে, কিন্তু কোন রাজনৈতিক নেতা নিজের বাপের টাকা খরচ করে কোন সাধারণ মানুষের উপকার করেছে দেখাবেন, আমি তার পায়ে গিয়ে একটু কি বলে চুমুচাটি করে আসবো নাকি? রাজনৈতিক নেতা নিজের বাপের টাকা দিয়ে বা নিজের অর্জন করা উপার্জিত টাকা দিয়ে সাধারণ মানুষের উপকার করেছে, এরকম একটা নেতা আমার দরকার। সেই নেতার একটু ধুলো টুলো নিয়ে কপাল টপালে মেখে ঘুরে বেড়াবো যেন আমরাও হতে পারি। যাই হোক, তো এইরকম কিছু সাধারণ মানুষের উপকার করেছে। আমি বিভিন্ন রকম ভাবে ইনকাম করি, নে খা যা এই কর তুমুক কর, তো এইরকম করে কিছু করেছে। ওই সামান্য মানে আমার বেটির বিয়েতে পাঁচশো টাকা দিয়েছে, আমি তার জন্য মানে ইডি অফিসারের মাথা ফাটিয়ে দিলাম, আমি সংবাদ মাধ্যমের ক্যামেরা ভাঙিয়ে দেবো। কিন্তু জানেই না, কিন্তু জানেই না এই অবুঝ অবুঝ সমর্থক অনুগামী I love you নেতা করা এই মানুষগুলো আজকে এলাকায় থাকতে পাবে না। মামলা মোকদ্দমা কি জিনিস, কালো কোট পরা উকিল বলছে, সন্দেশখালীর আশেপাশের যে সমস্ত দক্ষিণ চব্বিশ পরগনার বা নেতার ইয়ে ওই অনুগামী সমর্থক, তাদেরকে বলছি, তোমার নেতার টাকা আছে, মামলা হবে, বাংলাদেশ যাবে, দুবাই যাবে, যেখানে ইচ্ছা সেখানে যাবে। এই উলু কাঁকড়া, তোমাকে বলছি, তুমি যে নেতার জন্য এত কিছু করতে গেলে, এখন ইডি মামলা করবে, রাজ্যপাল বলছে ধরে নিয়ে আয়, ওই সেন্ট্রাল গভর্নমেন্ট বলবে ধরে নিয়ে আয়। তো ওই কিছু ছুচকো এই যে এরকম টাইপের, মানে গরিব খেতে পায়নি কতদিন ধরে, টিভিতে দেখছিলাম তাদের চেহারাগুলো, জান দিব জান দিব, যেতে দিব না যেতে দিব না, তালা ভাঙতে দিব না, যারা করছিল তাদের মতন গরিব মনে হয় পশ্চিমবঙ্গে কেউ নাই। যে সমস্ত মানুষগুলোকে টিভিতে দেখা যাচ্ছিল, ঠান্ডাতে একটা জ্যাকেট পরবে তার পয়সা নেই, ঠান্ডাতে একটা জান দিতে গেছে, মানে ইডি মামলা করবে, বাড়ি দিতে দিতে যে এখন জেলে পচবে, উকিল ধরার টাকা নেই। হ্যাঁ বলছি তো, আমার খুব উপকার করেছে। কি করেছে না তো ইয়াস ঝড়ের সময় পাঁচটা তিরপল দিয়েছে, তার বাপের তিরপল। হ্যাঁ, কোন নেতা নিজের বাপের টাকা থেকে তিরপল দেয়? সরকারের কাছ থেকে ম্যানেজ করে এদিক ওদিক করে আপনাকে তিরপল দিয়েছে। বাপরে, আমাকে তিরপল দিয়েছে, আমার জান বাঁচিয়ে দিয়েছে। ওই রকম ত্রিপল না নিয়ে, ওই ত্রিপল নিয়ে নেতার পিছনে অনুগামী বা সমর্থক না হয়ে আজকে যদি মামলাটা না খেতেন, বিশ্বাস করুন এলাকার অনেক সময় দেখি আপনি বলবেন যে গণতন্ত্র আঘাত হয়েছে, আরে এরকম গণতন্ত্র ডেলি আঘাত হয় আর ডেলি বিভিন্ন রকম ক্ষতিগ্রস্ত হয়। তো গণতন্ত্র আঘাত হয়েছে এই বাহানা দিতে যাবেন না, গণতন্ত্র আঘাত হয়েছে এগুলো মাঝে মাঝে হামেশাই হয়, আইন মানবো না আইন করবো না, এগুলো ডেলিকার ব্যাপার। কিন্তু এই গরিব অলু কাঁকড়া যারা সন্দেশ খালিতে নেতার বাড়িতে ইডি সার্চ করতে গেল, যারা জিন্দাবাদ জিন্দাবাদ করতে দিব না করতে দিব না, তাদের উপর মামলা করবে। আর ওই লোকগুলোকে টিভিতে দেখছিলাম, হ্যাঁ ঠান্ডাতে জ্যাকেট কেনার পয়সা নেই, আমার নেতার বাড়িতে অমুক হয়েছে, বাপরে আমার জান দিতে হবে, দিয়ে ইডি অফিসারের মাথা ফাটাতে হবে। আপনি বলবেন যে আমি ফাটাইনি, তো আমি ফাটাইনি তো কি আমার বাবা গিয়ে ফাটিয়ে দিয়েছে? নিশ্চয়ই ওই এলাকার কোনো মানুষের কোনো আঘাতে এটা ফেটেছে। এটা গণতন্ত্রের উপর আঘাত নয়, আপনার নিজের ওই এলাকার মানুষ নিজের মাথায় নিজে ইট দিয়ে ফাটিয়েছে। বুঝতে পারলেন না কত বড় ক্ষতি করেছে একজন আইনজীবী হিসাবে কি করে বুঝায় যে ওই মামলাতে, এমনি থানা পুলিশের মামলাতে বেল বা জামিন পেতে মাথা খারাপ হয়ে যায়। থানা পুলিশ যদি মামলা করে তো ওই মামলাতে বেল বা জামিন নিতে মাথা খারাপ হয়ে যায়। ইডি, সিআইডি, সিবিআই এরা যদি মামলা করে ওই উকিলের পয়সা দিতে ফকির হয়ে যাবে, বুঝাতে পারছি না।
না, সন্দেশখালী সন্দেশখালী বলে গোটা মিডিয়া মাথা খারাপ করে দিয়েছে। এবার ওই মিডিয়াতে দেখা যাচ্ছে কিছু লোক, আমার চাচা, আমার ফুপা, আমার জেঠু, আমার জামাইবাবু, আমার পিস্তত ভাই, আমার মামাতো ভাই, যাদেরকে দেখা যাচ্ছে, বিশ্বাস করুন তাদের কোর্টে অ্যাফিডেভিট করা ছাড়া উকিল ধরার পয়সা নেই। মানে নিজের নামটা ঠিক করবে, ভুল হয়ে গেছে, আলী থেকে হুসেন, হুসেন থেকে শেখ, এটা ঠিক করার পয়সা আছে কিনা জানা নেই, কিন্তু আপনি ওই যুক্তি দিতে পারে যে না, আমাদের নেতা আমাদের জন্য জান দিয়েছে, আমরা আমাদের নেতার জন্য জান দিব। হ্যাঁ রে বাবা, তোর বেটির বিয়ের সময় পাঁচশো টাকা দিয়েছে, হ্যাঁ তোমার বেটাকে চাকরি দিতে পারেনি, তোমার বেটাকে চাকরি দিতে পারেনি, ভোটের সময় পাঁচ কেজি পোলট্রি দিয়েছে, ঠিক আছে, ইন্দিরাবাসের ঘর দিয়েছে, রাস্তার জন্য ওই প্ল্যান পাস করেছে, তো কি নিজের বাপের? হ্যাঁ, এই যে আপনি নিজে আপনি নিজে যে কোনো নেতার জন্য, যে কোনো পার্টির যে কোনো নেতার জন্য অনুগামী সমর্থক, বাপ রে বাপ রে বাপ, অনুগামী আর সমর্থক। আমি Mofakkerul islam বলছি, কলেজে পড়ার সময় কেস হয়েছে, এখনো এত বড় উকিল হয়েও কোর্ট খুলে আসামির কাঠ গড়াতে দাঁড়াতে হয়। তো আমার টাকা আছে, আমি উকিল ধরতে পারবো, বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি কি করবেন? গরিব, উলু কাঁকড়া, অবুঝ, নিজের নেতার জন্য ইডির মাথা ফাটিয়ে দেবো, সংবাদ মাধ্যমের ক্যামেরা ভেঙে দেবো। আশ্চর্য, কবে জাগবেন আপনারা? হ্যাঁ, আরে যে কোনো পার্টি থাকুক, রাস্তাঘাট, স্বাস্থ্য, এগুলা যেই পার্টি থাকুক না, নির্দলের যদি সরকার হয় তো সরকার আমার টাকা আপনার টাকা নিয়ে যে ট্যাক্স পায়, এই ট্যাক্সের টাকাতে এইসব, এই যে এই যে এইসব রাস্তাঘাট ট্যাক্সের টাকাতে, আমার বাপের টাকাতে, আমার টাকাতে, আপনার টাকাতে, চাওয়ালার দোকানদারের টাকাতে। ভাবছেন সরকার করেছে, সরকারের নিজের গাছ আছে নাকি টাকার? আমার আপনার টাকা দিয়ে একটা গাড়ি চালাতে গেলে, একটা গাড়ি চালাতে গেলে রোড ট্যাক্স কত দিতে হচ্ছে?